বাংলাদেশ দলের ব্যাটিং ইউনিট যখন দুশ্চিন্তার অপর নাম, তখন শান্ত লিটন সাকিবদের তাওহীদ হৃদয়কে দেখে শেখার আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক মনে করেন, T20 ক্রিকেটে ভালো উইকেটে যে ধরনের ব্যাটিং প্রয়োজন তা শুধু তাওহীদ হৃদয়ই দেখাচ্ছেন, তাই অন্য কোনো দলের ব্যাটার নয়, নিজ দলের হৃদয়কে দেখেই বাকিদের শেখার পরামর্শ জানিয়েছেন তামিম। এদিকে প্রখ্যাত cricket coach Tom Moody Najmul Hossain শান্তর সুরে সুর মিলিয়ে বলেছেন, 170 রান জড়ো করা গেলে জয়ের সম্ভাবনা থাকত বাংলাদেশের। অস্ট্রেলিয়ার কাছে হেরে গেলেও সবকিছু ছাপিয়ে হারের ম্যাচেও বাংলাদেশের প্রাপ্তি তাওহীদ হৃদয়ের batting. Dashing opener Tamim ESPN cricinfo পর্যালোচনায় বলেছেন, হৃদয় দেখিয়েছে কেমন ব্যাটিং করা উচিত। আমাদের বেশি দূরে তাকানোর প্রয়োজন নেই, আপনার দলের একজন নিয়মিতই তা করে দেখাচ্ছে। বাংলাদেশ হৃদয়ের ব্যাটিং অ্যাপ্রোচ থেকে শিক্ষা নিতে পারে। দল যেখানে টেনে টুনে রান করেছে 140, সেখানে হৃদয় একাই দেখিয়েছেন সাহসী ব্যাটিং। ছাড় দেননি অজিদের কোনো বোলারকেই। দুটি চার দুটি ছক্কায় 28 বলে গড়া 40 রানের ইনিংস চাপের মুখে মান বাঁচিয়েছে দলের। তামিমের ভাষায়, হৃদয় অজি ব্যাটারদের ছেড়ে কথা বলেনি, এই মানসিকতাই প্রয়োজন বাংলাদেশের ব্যাটারদের, বিশেষ করে অস্ট্রেলিয়া ভারতের মতো দলের বিপক্ষে। নিরাপদে খেললে আপনি জিততে পারবেন না, তাদের হারাতে হলে বিশেষ কিছু করতে হবে। হৃদয়ের ব্যাটিং অন্যদের দেখা উচিত, এমন দলের বিপক্ষে এভাবেই কাউন্টার অ্যাটাক করতে হবে। তামিম মনে করেন, শান্ত লিটনদের ভালো করার সামর্থ্য আছে, তবে মানসিকতায় পরিবর্তন আনতে হবে, বিশেষ করে অস্ট্রেলিয়া ভারতের মতো বড় দলকে হারাতে হলে। তিনি বলেন, তাদের সামর্থ্য আছে, সমস্যা হচ্ছে মাইন্ডসেট। বিশ্বের সেরা বোলারকে মোকাবেলা করার ক্ষেত্রে ওই মানসিকতা থাকতে হবে, আপনাকে মেরে খেলতে হবে, আউট হতেই পারেন। সেরা বোলারের উপর আপনি যখন চড়াও হবেন তখন প্রতিপক্ষের পুরো পরিকল্পনাই বদলে যায়। সেক্ষেত্রে আকাশ ছোঁয়া দলীয় পুঁজি নয়, সবার সম্মিলিত প্রচেষ্টায় 170 রানও ভালো স্কোর বলে মনে করেন তামিম। 220 রান করতে হবে এমন তো নয়, 160-70 রান করলেও বোলারদের কিছু করার থাকে, কিন্তু এভাবে নিরাপদে ক্রিকেট খেললে 140 রান নিয়ে লড়াই করা খুব কঠিন। নিউ ইয়র্ক বা সেন্ট ভিনসেন্টে আলাদা ব্যাপার ছিল, ওখানে 140 রানও জয়ের মতো স্কোর। তবে অ্যান্টিগা ব্যাটিংয়ের জন্য অনেক ভালো পিচ, এখানে আপনাকে ঝুঁকি নিতে হবে। যদিও এই ম্যাচে বাংলাদেশের সর্বোচ্চ স্কোরার ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার 41 রানের ইনিংস খেলেছেন 113.88 স্ট্রাইক রেটে। তামিম মনে করেন, শান্তর উচিত ছিল পুরো ইনিংস জুড়ে ব্যাট করা, স্ট্রাইক রেট আরও ভালো করা। এদিকে তামিমের সাথে সহ আলোচক টম মুডিও জানান, 170 রান করতে পারলে অজিদের চাপে ফেলতে পারত বাংলাদেশ। মুডি বলেন, আমরা সবাই জানি বাংলাদেশ ভয়ঙ্কর দল, তবে এই উইকেট ব্যাটিং সারফেস। বাংলাদেশ যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে তা ছিল ম্যাচে টিকে থাকা লড়াই। লড়াইটা জয়ের জন্য ছিল না। তারা অস্ট্রেলিয়ার ওপর চড়াও হতে পারেনি। 170 রান করতে পারলে অস্ট্রেলিয়ার জন্য চ্যালেঞ্জ হতো। Siam Chowdhury, BDCricTime.